বন্যায় মানুষ ভেসে যাচ্ছিল, তার বাইরে আমাদের
কংগ্রেস লিডার এবং পিসিসি মেম্বার, আর বর্তমানে ব্লক প্রেসিডেন্ট।
জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। বনমালীপুরে শান্তি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যখন গোটা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যায় কবলিত ছিল গোটা রাজ্যের মানুষ, তার মধ্য থেকে বনমালীপুর বাদ যায়নি। বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে মানুষ জলের তলায় ভেসে যাচ্ছিল, মানুষের বাড়িঘরে জল উঠে গিয়েছিল, ঠিক ওই মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই বনমালীপুর এলাকার যিনি মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি বিধায়ক, তিনি যখন গোটা উনার নির্বাচনী ক্ষেত্র বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে মানুষ বিপদগ্রস্ত অবস্থায় ছিল, সেখানে তিনি গিয়েছিলেন দেখা করতে। তার মধ্য থেকে তিনি যখন প্রফেসর কলোনিতে যান, সেখানে বনমালীপুরের বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতী হারমাদ গুন্ডা বাহিনী ওনার উপর আক্রমণ করেন দৈহিকভাবে। বলেন তিনি সেখানে যেতে পারবেন না, কারণ তিনি কংগ্রেস দলের বিধায়ক। একজন কংগ্রেস দলের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, তিনি সেখানকার জনগণের সঙ্গে, তিনি যাদের ভোটে নির্বাচিত তাদের পাশে থাকবেন না, এটা কিভাবে হয়? ওনার উপর যখন এই মানসিক এবং দৈহিক অত্যাচার বা আক্রমণ করা হয়, তারপর তিনি সেখান থেকে নিজের আত্মরক্ষার জন্য বাড়িতে তিনি চলে আসেন। আমরা বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেই দুষ্কৃতী হারমাদ গুন্ডাদের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য এই পূর্ব থানাতে নাম ধাম দিয়ে আমরা মামলা করি, আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করি। আজ প্রায় 10 দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, এখনও রাজ্যের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া রাজ্যের পুলিশ প্রশাসন এই অপরাধীদেরকে গ্রেপ্তার করছেন না। আমরা জানতে পারছি না অপরাধীদেরকে তারা গ্রেপ্তার করছেন না, না তারা শাসক দলের আশ্রিত হারমাদ গুন্ডা বাহিনী বলে তাদেরকে এনারা গ্রেপ্তার করছেন না। আজকে বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা এই পূর্ব থানাতে ঘেরাও করছি। আমাদের প্রতিনিধি সেখানে ভেতরে গিয়েছেন, আসামিদের।